Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। যদিও এই ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও, আমার কাছে দু তিনজন দিদি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল এবং এর আগের ভিডিওগুলোতে কমেন্ট বক্সে জানিয়েছিল যে দিদি বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার আমরা কিভাবে চেঞ্জ করতে পারি। তো সেই রিলেটেডই ভিডিও আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব যে একজন বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে গেলে সেটা আমরা পোষণ অ্যাপে কিভাবে চেঞ্জ করতে পারি। তাহলে চলো ভিডিওটাকে শুরু করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি পোষণ ট্রেকারের একদম হোম পেজে রয়েছি এবং সেখান থেকে বেনিফিশিয়ারির ঘরকে সিলেক্ট করব। আমরা একটি প্রেগনেন্ট ওম্যান বা গর্ভবতী মহিলার মোবাইল নাম্বার চেঞ্জ কি করে করতে হয় আমরা সেই ক্যাটাগরিকে নিয়েই আজকের ভিডিও কিন্তু করতে চলেছি। তো চলো তাহলে আগে বেনিফিশিয়ারি লিস্ট ওপেন করে নিই। আমি বেনিফিশিয়ারি লিস্ট ওপেন করেছি এবং এখান থেকে প্রেগনেন্ট ওম্যানের যে ক্যাটাগরি সেটাকে সিলেক্ট করব, কারণ এখানেই সেই মা রয়েছে যার মোবাইল নাম্বার কিভাবে চেঞ্জ করব সেই মাকে দিয়ে আমরা আজকে দেখব। দেখো এখানে যে মা রয়েছে সুবর্ণ মল্লিক, বয়স পঁচিশ বছর, প্রেগনেন্সি মান্থ ফোর, মানে চার মাসের প্রেগনেন্ট ওম্যান। তো এই মায়েরই মায়ের মোবাইল নাম্বার দিয়েই আমরা দেখি যে কিভাবে চেঞ্জ করা যায়। তো সবার আগে কি করব, এই এই যে নাম রয়েছে সেই নামের উপরে আগে ক্লিক করব। তো নামের উপরে যদি আমরা টাচ করি বা ক্লিক করি তাহলে সেই বেনিফিশিয়ারির কেয়ার প্রোফাইল খুলে যায় এবং এখানে দেখো কি কি দেখা যায় যে মানে বেনিফিশিয়ারির নাম, তার গার্জিয়ানের নাম, হাজব্যান্ড, এখানে যেহেতু প্রেগনেন্ট ওমেন তো হাজব্যান্ডের নাম। এখানে আমরা দেখব মোবাইল নাম্বারের পাশে ভেরিফাই কথাটা রয়েছে, ঠিক আছে। তো সেই ভেরিফাই অপশানে এবার আগে আমরা হাত দেব। তো যখনই ভেরিফাই অপশানে আমরা হাত দেব মোবাইল নাম্বার ভেরিফাইয়ের ক্ষেত্রে, তখন আমাদের সামনে ঠিক এইরকম একটা পেজ ওপেন চলে আসবে। এবার এখানটাতে ব্যাপারটা হয় কি যে মোবাইল নাম্বার দেখো এখানে হাইড হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমাদেরকে মোবাইল নাম্বারটাকে ভেরিফাই করার জন্য দেওয়া হয়। মোবাইল নাম্বার হাইড হয়ে গেছে, আগে আমাদেরকে রিকোয়েস্ট ওটিপি করে মোবাইল নাম্বারকে ভেরিফিকেশন করতে হবে, তারপরে গিয়ে সেটা ঠিক হয়। আচ্ছা, কেন দেখালাম এই পেজটা? আগে কিন্তু মোবাইল নাম্বার যদি কোনো বেনিফিশিয়ারি চেঞ্জ করা করতে হতো তাহলে আমরা সরাসরি ভেরিফাই মোবাইল নাম্বার এই জায়গা থেকে মোবাইল নাম্বারকে চেঞ্জ করতে পারতাম, কিন্তু মোটামুটি এই পরপর দুটো আপডেটে এই জায়গা থেকে চেঞ্জ করার অপশনটা কিন্তু বন্ধ হয়ে গেছে। মানে আমরা ভেরিফাই মোবাইল নাম্বার জায়গায় এসে মোবাইল নাম্বারকে চেঞ্জ করতে পারবো না। তাহলে চেঞ্জ করব কি করে? আচ্ছা, চেঞ্জ আরেকভাবে হয় আপডেট প্রোফাইলে গিয়ে। তো সেখানে একবার গিয়ে আমরা সিনারিওটাকে দেখে নিই।
দেখো, আপডেট প্রোফাইলে যাওয়ার জন্য আমাদেরকে আবার ক্যাটাগরি লিস্টে আসতে হবে এবং নামের পাশে যে ডান দিকে থ্রি ডট রয়েছে সেখানে হাত দিলে পরেই পেজ আসবে এবং সেখান থেকে আমাদেরকে আপডেট প্রোফাইলে যেতে হবে। তো আমি সেই জায়গাতেই আছি। এবার আমি থ্রি ডটে ক্লিক করব। আমরা জানি থ্রি ডটে ক্লিক করলে পরেই আমাদের সামনে এরকম পেজ হয় এবং সেখানে সবার উপরে যে রয়েছে আপডেট প্রোফাইল, এই অপশনে আমাদেরকে যেতে হবে। তো আপডেট প্রোফাইলে এবার আমরা ক্লিক করব। আপডেট প্রোফাইলে যখন ক্লিক করব তখন সেই বেনিফিশিয়ারির ইন ডিটেলস আমরা প্রোফাইলে গিয়ে দেখতে পাবো, নাম, তার হাজব্যান্ডের নাম, তার আধার নাম্বার, তার ডেট অফ বার্থ, তার মোবাইল নাম্বার, এমনকি তার কাস্ট, তার ফার্স্ট প্রেগনেন্সি, তার মিসক্যারেজ, তার হচ্ছে মানে রেসিডেন্টাল, ইচ অ্যান্ড এভরিথিং আমরা প্রোফাইলে গিয়ে দেখতে পারি এবং সেখানে কোথায় কোথায় কারেকশন করতে হয় সেগুলো জায়গায় আমরা কারেকশন করতে পারি। তো আমি এই মুহূর্তে এই বেনিফিশিয়ারির মোবাইল নাম্বারের জায়গায় রয়েছি প্রোফাইলের মধ্যে। এবার এখান থেকে যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে পরে এই মোবাইল নাম্বারকে কেটে নতুন মোবাইল নাম্বার সাবমিট করা যেতে পারে, কিন্তু চেঞ্জ কিন্তু হবে না, ঠিক আছে? তার জন্য কি করতে হবে? আচ্ছা, কেন চেঞ্জ হবে না সেটা আগে বলে দিই। যখন কোনো বেনিফিশিয়ারিকে আমরা রেজিস্ট্রেশন করছি তখন তার ডিটেলস আমরা দিচ্ছি, মোবাইল নাম্বার, আধার দুটোই দিচ্ছি। তো যখন আধার ভেরিফাই হচ্ছে তখনই কিন্তু বেনিফিশিয়ারি আমাদের লিস্টে আমরা দেখতে পাচ্ছি। যখন আধার ভেরিফাই যতক্ষণ না হচ্ছে বা আধারে কোনো সমস্যা থাকছে তখন কিন্তু পোষণের বেনিফিশিয়ারি লিস্টে সেই বেনিফিশিয়ারির নাম আসছে না। তো সেই কারণে যখন কোনো বেনিফিশিয়ারির নাম ফার্স্ট টাইম এন্ট্রি হয়ে যায় তোলার সঙ্গে সঙ্গে, তখন কিন্তু আমরা প্রোফাইল থেকে গিয়ে মোবাইল নাম্বারকে চেঞ্জ করতে পারি না, ততক্ষণ পারি না যতক্ষণ আগের দেওয়া নাম্বারকে আমরা ভেরিফাই না করছি। তাহলে আমাদেরকে আগে আগের ফোন নাম্বারকে ভেরিফাই করতে হবে। তো আগের ফোন নাম্বারকে ভেরিফাই করার জন্য আবারও সেই একই প্রসেস, মোবাইল নাম্বার ভেরিফাই ফাইলে গিয়েও করতে পারো, আবার নামের পাশে বা নামের উপরে প্রেস করে যে কেয়ার প্রোফাইল আসবে সেখান থেকে গিয়েও মোবাইল নাম্বারকে ভেরিফাই করতে পারো। তো আমি নামের উপরে প্রেস করছি আবারও এবং তারপর ঠিক এরকম একটা পেজ আসবে এবং সেখানে মোবাইল নাম্বারের পাশে ভেরিফাই কথা লেখা রয়েছে। তো সেই ভেরিফাই অপশানে এবার আমরা আগে হাত দেবো, তারপর আগে মোবাইল নাম্বারকে ভেরিফাই করব, তারপর দেখব যে আমরা চেঞ্জ করতে পারছি কি পারছি না। দেখো, মোবাইল নাম্বারের ভেরিফাইয়ের জায়গায় আমরা চলে এসেছি। এবার এখানে আমরা রিকোয়েস্ট ওটিপি করব। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যখনই কোনো বেনিফিশিয়ারিকে রেজিস্ট্রেশন করছি আমরা বা তোমরা যখনই করছো তখন মোবাইল নাম্বারকে ইনস্ট্যান্ট ভেরিফাই করে নাও, কারণ একবার যদি মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে যায় তাহলে যে কোনো সময় মোবাইল নাম্বারকে চেঞ্জ করতে পারবে। কিন্তু দেখা গেল আজকে শুধু রেজিস্ট্রেশন হয়ে রেখে দিলে মোবাইল নাম্বার আর ভেরিফাই হলো না, পরবর্তীতে গিয়ে তিন মাস, দু মাস, এক মাস পরে সেই বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার যখন ভেরিফাই করতে গেলে তখন আগের নাম্বারটাই আর বেনিফিশিয়ারির কাছে নেই। সে মতো অবস্থায় কিন্তু বেনিফিশিয়ারির মোবাইল নাম্বারকে আর চেঞ্জ করা যাবে না, কারণ পুরনো নাম্বারকে যতক্ষণ ভেরিফাই না করা যাবে ততক্ষণ কিন্তু নতুন নাম্বারকে মানে পুরনো নাম্বারকে কেটে নতুন নাম্বার এন্ট্রি করা যাবে না। তো আমি রিকোয়েস্ট ওটিপি করেছিলাম, রিকোয়েস্ট ওটিপি এখানটাতে চলে এসেছে। এবার আমরা এখানে ভেরিফাই ওটিপি করব।
তো যখনই বেনিফিশিয়ারিকে রেজিস্ট্রেশন করবে সঙ্গে সঙ্গে চেষ্টা করবে মোবাইল নাম্বারকে ভেরিফাই করে নেওয়ার। আমার এখানে মোবাইল ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই বেনিফিশিয়ারির এই নাম্বারকে চেঞ্জ করব, মানে যে নাম্বারকে আমি ভেরিফাই করলাম সেই নাম্বার ধরে নাও এখন আর বেনিফিশিয়ারির কাছে নেই, তার নতুন নাম্বারকে আমি রিসাবমিট করব। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে আবার ব্যাক পেজে চলে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছ যে বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার ভেরিফিকেশন হয়ে গেছে, মোবাইল নাম্বারের পাশে ডাবল টিক রয়েছে এবং আধারের পাশেও ডাবল টিক রয়েছে। তো এবার আমি এই বেনিফিশিয়ারির নাম্বারকে চেঞ্জ করতে পারি। এবার চেঞ্জ করার জন্য আমাদেরকে এই বেনিফিশিয়ারির প্রোফাইলে যেতে হবে। তো এখানেই এখান থেকে আমরা প্রোফাইলে চলে যেতে পারবো কি করে, এই যে প্রোফাইল কথাটা লেখা রয়েছে তার পাশে দেখো থ্রি ডট রয়েছে ডান দিকে, সেই থ্রি ডটে আমি টাচ করব। টাচ করলে পরে ঠিক আগের মতন আমাদের সামনে একটা পেজ চলে আসবে যেখানে এই অপশনগুলো রয়েছে এবং সেখানে সবার প্রথম যে অপশন রয়েছে আপডেট প্রোফাইল, সেই আপডেট প্রোফাইলে এবার আমি টাচ করব। আপডেট প্রোফাইলে যখনই টাচ করব তখন বেনিফিশিয়ারির পুরো প্রোফাইল ডিটেলস আমাদের সামনে চলে আসবে এবং আমরা সরাসরি মোবাইল নাম্বারের জায়গাতেই যাব, কারণ সেই জায়গাটাকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্য কি করব, মোবাইল নাম্বারের ঘরে টাচ করব। টাচ করলে পরে আমাদের মোবাইলের কিপ্যাড যেটা রয়েছে সেটা চলে আসবে। সেখান থেকে যে ক্রস চিহ্ন রয়েছে সেই ক্রস চিহ্ন দিয়ে আগে মোবাইল নাম্বারটাকে, মানে পুরনো মোবাইল নাম্বারকে কেটে দেব, কেটে জায়গাটাকে ফাঁকা করব। আমি পুরনো মোবাইল নাম্বারকে এখান থেকে সরিয়ে দিয়েছি। এবার আমি এখানে নতুন মোবাইল নাম্বার টাইপ করব। এখানে আমি নতুন মোবাইল নাম্বার টাইপ করে দিয়েছি। মোবাইল নাম্বারগুলো আমার হাইড করা, কারণ মোবাইল নাম্বার বা কোনো বেনিফিশিয়ারির মানে কিছু কিছু তথ্য, ইম্পর্টেন্ট তথ্য, সেগুলো ইউটিউব প্ল্যাটফর্মে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখানো ঠিক নয় বা সেটা রেস্ট্রিক্টেড করা রয়েছে। তো সেই কারণে এখানে মোবাইল নাম্বার হাইড করা রয়েছে। তবে আমি পুরনো মোবাইল নাম্বার কেটে নিউ মোবাইল নাম্বার বা নতুন মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে কি করব, দেওয়ার পরে এবার আমি নিচে একদম সাবমিট কথা রয়েছে সেখানে সাবমিট বাটন প্রেস করে দেব। এখানে আবারও একটা কথা বলে রাখি, যদি তোমরা দেখার জন্য করে থাকো তাহলে নতুন কোনো নাম্বার তোমাদেরকে দিতে হবে। যদি বেনিফিশিয়ারির পুরনো নাম্বারকে কেটে আবারও পুরনো নাম্বারই বসাও তাহলে কিন্তু এই সাবমিট বাটনটা হাইডই থাকবে। এখানে কিন্তু যে রেড কালারের সাবমিট কথাটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু হবে না, সেটা হাইড হয়ে থাকবে। কিন্তু যখন নতুন মোবাইল নাম্বার দেবে তখনই একমাত্র এই সাবমিট কথাটা উজ্জ্বল। তো এরপরে সাবমিট বাটন প্রেস করে দিলে পরে তোমার মোবাইল নাম্বার চেঞ্জ তো হয়ে যাবে, কিন্তু আবারও এই নতুন নাম্বারকে তোমাকে একইভাবে কিন্তু ভেরিফাই করতে হবে, ঠিক আছে? কারণ পরবর্তীতে যদি আবারও বেনিফিশিয়ারির নাম্বার চেঞ্জ করতে হয় তাহলে কিন্তু এই নাম্বার আবার ভেরিফাই না থাকলে পরে, মানে পুরনো নাম্বার কেটে নতুন নাম্বার দিলে নতুন নাম্বার যদি ভেরিফাই না থাকো না করে থাকো তাহলে কিন্তু আবার কখনো বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবে না।
তো সেই কারণে যখনই মোবাইল নাম্বার চেঞ্জ হবে তখন কিন্তু ভেরিফাই অবশ্যই করে নেবে। প্রথমে যখন এন্ট্রি করবে তখন মোবাইল নাম্বার ভেরিফাই করে নেবে, যাতে ভবিষ্যতে যদি এই বেনিফিশিয়ারির মোবাইল নাম্বারকে চেঞ্জ করতে যাও তাহলে যাতে কোনো প্রবলেম না হয়। ঠিক সেকেন্ড টাইম যদি মোবাইল নাম্বার চেঞ্জ করো তাহলে সঙ্গে সঙ্গে সেই মোবাইল নাম্বারকেও বেনিফিশিয়ারির ভেরিফাই করে নেবে। তো এইভাবে বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার পোষণ অ্যাপে আমরা চেঞ্জ করতে পারি। এটাই একমাত্র প্রসেস, আর কোনো প্রসেস নেই। আশা করি ভিডিওটা তোমাদের ভীষণ হেল্প করবে। যদিও রিকোয়েস্টেড ভিডিও, আমার তবুও মনে হলো যে সমস্ত দিদিদের জন্যই এটা উপকারে লাগবে বা কাজে লাগবে। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাজে লাগে, তারা জানতে পারে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা। প্রচুর লাইক করবে, প্রচুর শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.